এই মন্টু, তোরারে যে কই পড়ালেখা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, তোরা কি এই সহজ কথাটা বুঝতে চাস না?
আরে স্যার, আমরা কি আর অবুঝ নি? আমরা তো সব কিছুই বুঝি।
তাইলে তোরা পড়ালেখা করস না কোন কারণে? প্রত্যেকবার ওই তোরারে অটো পাস দেওয়া লাগে।
আপনার মতো মিথ্যুক মানুষের কথা আমরা বুঝতে পারলেও মানতে একদম রাজি না।
ওরে আরামজাদা, আমি আবার মিথ্যা কথা কইলাম কোন জায়গায়?
যদি পড়ালেখা করে যে গাড়ি করে চড়েছে, তাইলে আপনি পড়ালেখা কইরো আইতে আইতে স্কুল কোন কারণে?
এ আচ্ছা মন্টু, বলতো একটা মশা আর একটা হাতির মধ্যে পার্থক্য কি?
স্যার, মশা যে কোনো সময় হাতির উপরে বইতে পারে, কিন্তু হাতি কোনো সময় মশার উপরে বইতে পারে না। এটাই হইল আসল পার্থক্য।
তাইলে এখন কত, একটা গরু আর একটা শিশুর মধ্যে পার্থক্য কি?
স্যার, গরু পানি খাইয়া দুধ দেয়, আর একটা শিশু দুধ খাইয়া পানি দেয়।
এ হয় কি? তাইলে কত কোন পাখি উড়তে পারে না?
প্রাণী জগতের মাঝে মরা পাখি উড়তে পারে না স্যার।
এ এরকম উত্তর তো জীবনেও শুনলাম না। আচ্ছা মন্টু, তুই তো ক্লাসের মধ্যে অনেক ভালো স্টুডেন্ট, তাইলে কত 10 আর 10-এ যদি 20 হয়, তাইলে আমার বয়সটা কত?
স্যার, 10 আর 10-এ যদি 20 হয়, তাহলে আপনার বয়স তো 60 বছর।
আরে মন্টু, তোর জ্ঞান বুদ্ধি তো অনেক ভালো, তুই তো একবারে সঠিক উত্তরটা দিছস। আচ্ছা কত, তুই কেমনে জানলে আমার বয়স যে 60 বছর?
আমি যেই জায়গায় থাকি ওই জায়গায় একটা আধা পাগল আছে, তার বয়স 30 বছর। আর আপনার প্রশ্ন ধরনে বোঝা যায় আপনি একটা পুরা পাগল, এই কারণে আপনার বয়স 60 বছর।
এ আচ্ছা বল্টু, এবার তুই বলতো কত কোন জিনিসটা থাকলেও সমস্যা আবার খুললেও সমস্যা?
স্যার, এই জিনিসটা হইল লুঙ্গি।
এ লুঙ্গি আবার কেমনে? একটু উদাহরণসহ ব্যাখ্যা দে তো।
স্যার, লুঙ্গিতে যদি আগুন লাগে তাইলে ফইরা থাকলেও সমস্যা, আর কুল্লা ফেলাই দিল ইজ্জতে বারোটা।
তাইলে এখন কত তাজমহল কোন জায়গার মধ্যে অবস্থিত?
জানি না স্যার।
হারামজাদা, তুই এখন ওই বেঞ্চের উপরটা দাঁড়া, এটাই হইব তোর লাগে উচিত শিক্ষা।
স্যার, বেঞ্চের উপরে দাঁড়াইলে কি তাজমহল কোন জায়গায় এটা কি দেখা যাইব?
এ এটা আমি কোন ধরনের ছাত্র লিয়া পড়লাম? এ বল্টু বলতো বাংলা চাচা শব্দের ইংরেজি কি?
এটা কোনো প্রশ্ন হইল নি স্যার। বাংলা চাচা শব্দের ইংরেজি হইল টিটি।
ওরে হারামজাদা, এটা তুই কোন জায়গা থেকে আবিষ্কার করলে? বাংলা চাচা শব্দের ইংরেজি টিটি হয় কেমনে?
স্যার, চা শব্দের ইংরেজি কিতা?
চা শব্দের ইংরেজি তো হইল টি।
বাংলায় দুইটা চা এক জায়গায় লেখলো হয় চাচা, একটা চার ইংরেজি টি আর একটা চার ইংরেজি টি উই, এ কারণে চাচা শব্দের ইংরেজি টিটি।
এ এখন তো আবার নতুন কইরা পড়ালেখা শুরু করা লাগবো।